হ্যালো দোস্ত, তো আজ আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি দু হাজার বাইশ সালের সরস্বতী পুজোর নির্ঘণ্ট ও সময়সূচি। টু থাউজেন্ড টোয়েন্টি টু ইয়ারের সরস্বতী পুজোর নির্ঘণ্ট ও সময়সূচি। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো সরস্বতী পুজোর তারিখ হলো fifth February two thousand twenty two. তো এটার মানে হলো দু হাজার বাইশ সালের পাঁচই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর তারিখ। তো বন্ধুরা, দেখে নেব কী বারে সরস্বতী পুজো পড়েছে। তো সরস্বতী পুজোর দিনটি হলো শনিবার, তার মানে দু হাজার বাইশ সালের ফিফথ ফেব্রুয়ারিটা হলো সরস্বতী পুজোর দিন, যেটা শনিবার। তো পঞ্চমী তিথি শুরু হচ্ছে three forty seven A M fifth February two thousand twenty two. তো এটার মানে হলো সরস্বতী পুজোর জন্য যে পঞ্চমী তিথি সেটা শুরু হবে ভোর তিনটে সাতচল্লিশে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার বাইশ সালের। তো কখন শেষ হচ্ছে সেটাও আমরা দেখে নেব। তো পঞ্চমী তিথি শেষ হচ্ছে three forty six A M A sixth February two thousand twenty two. তো এটার মানে হলো পঞ্চমী যে তিথিটা সেটা শেষ হবে ভোর তিনটে ছেচল্লিশে ছয়ই ফেব্রুয়ারি দু হাজার বাইশ সালে, যেটা কিনা রবিবার। তো বন্ধুরা, এরপরে যেটা আছে আমরা সেটা দেখব। তো পুজোর জন্য মোটামুটি শুভ মুহূর্ত হলো zero seven zero seven A M থেকে twelve thirty five P M. তো এটার মানে হলো সরস্বতী পুজো করার জন্য মোটামুটি শুভ মুহূর্ত হলো সকাল সাতটা সাত থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ। এর মধ্যে যে কোনো টাইম আপনি সরস্বতী পুজোর জন্য শুভ মুহূর্ত খুঁজে নিতে পারেন। তো এছাড়া পণ্ডিতদের মতে কি বলে সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখুন, পণ্ডিতদের মতে পঞ্চমী তিথির মধ্যে যে কোনো সময়েই সরস্বতী পুজো বিধেয়। এর মানে ওই টাইমের মধ্যে যদি আপনি সরস্বতী পুজো নাও করতে পারেন কোনো অসুবিধা নেই। পণ্ডিতদের মতে বা আপনাদের যে পুরোহিতদের মতে আপনারা যেটা বিধেয় মনে করবেন সেই কাজটিই করবেন। আর এখানে বলা হয়েছে পণ্ডিতদের মতে পঞ্চমী তিথির মধ্যে যে কোনো সময়েই সরস্বতী পুজো বিধেয়। তো বন্ধুরা, এটাই হলো সরস্বতী পুজোর নির্ঘণ্ট ও সময়সূচি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করছি আপনাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তার সাথে সাথে বেল আইকনে ক্লিক করে দেবেন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, এই ভিডিওটির সাথে সাথে আপনারা যদি সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি ও সরস্বতী পুজোর প্রণাম মন্ত্র জানতে চান তো ইউটিউব ভিডিওর ডিসক্রিপশানে আমি সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র ও সরস্বতী পুজোর প্রণাম মন্ত্র দুটো ভিডিও বানিয়েছি। তো সেই ভিডিওটা ইউটিউব ভিডিওর ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। ওই লিঙ্কে গিয়ে আপনারা সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র দুটো ভিডিওই দয়া করে দেখে নেবেন। তো বন্ধুরা, এখানেই এই ভিডিওটি শেষ করছি।